খলিফাতুল মুসলিমিন হযরত ওমর অত দায়িত্বশীল আল্লাহ তাআলা বানাইয়া দুনিয়ার জমিনও দিলারে ভাই, সারা দায়িত্ব পালন করিয়া হযরত ওমর যে সময় বাড়ি খানোর মধ্যে যাইতা, সর্বপ্রথম অজুখান করিয়া আল্লাহর কালামটারে হাতর মধ্যে লইয়া কালামর দিকে চাইয়া চাইয়া খান্দিতা, কইতা আল্লাহর কালাম রে, সারাটা দিন আমি দায়িত্ব পালন করতে সময় সময় পাই না, তোমার হাত খানো লাগাইতাম, সিনার মধ্যে লাগাইতাম, তাকাইতাম, শুনতাম, পড়িতাম। ও আল্লাহর কালাম, আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সারাদিন দায়িত্ব পালন করিয়া তোমার হাতখানোর মধ্যে লইয়া অন্তরের মধ্যে জায়গা দিলাম। ও আল্লাহর কালাম আমি নবীজির জবানে মোবারক থেকে শুনছি, কিয়ামতের দিন কোরআন মজিদে যে বান্দা বান্দির লাগে সুপারিশ করব, আল্লাহ কোরআনের সুপারিশ কবুল করবা। সুবহানাল্লাহ। এর লাগি ও আল্লাহর কালাম, আমি ওমর যদি ছয় পাইল কিয়ামতের দিন জাহান্নামের কাঠগড়ার আসামি হয়ে যায়, ও আল্লাহর কালাম তুমি আমার লাগি আল্লাহর কাছে সুপারিশ খান করিও। সুবহানাল্লাহ। অত বড় দায়িত্ব ছিল আমার বাদেও ডেইলি বাড়ি খানো আমার লগে লগে কোরআন হাত রইলাম। কিন্তু কুদালির যুবক ভাই হলে গত রমজানও কোরআন মজিদ পড়িয়া যে সাতত হইলাম রে ভাই, আর এক রমজান পর্যন্ত আর কোরআন আমরা রাতর মধ্যে লাগলো না রে ভাই, কোরআন চকুর মধ্যে লাগলো না, কোরআন খানোর লগে পড়তাম মায়া খান লাগলো না। ওলাও তো আমরা বহুত বাড়িয়ে বাড়িয়ে খতম যাই, খতমা বাড়ি যাওয়ার বাদে ওলা তাড়িয়ার থেকে এক একটা কোরআন আনি আমরা রাতর মধ্যে দেওয়া হয় রে ভাই। আমরা তো ওলা কোরআন পাইলাম যেখানোর বস্তনের ভিতরে মাকড়ে গিয়ে হামাইয়া অন্য ডিম ফাড়িয়া কয়বার যে বাচ্চা বা করছে আল্লাহ তাআলা জানতে রে ভাই। এতে বোঝা গেল এই বাড়ির মধ্যে আল্লাহর কালামর তিলাওয়াত নাই, এই বাড়ির মধ্যে আল্লাহর জিকির আজকার নাই রে ভাই। যে বাড়ির মধ্যে কালাম নাই, তিলাওয়াত নাই, জিকির আজকার নাই, নামাজ নাই, ইটা বাড়ি হইল বিরান ঘর, ইটা বাড়ির মধ্যে খয়রে বরকত নাই, ইটা বাড়ির টেকা থাকলে আল্লাহ কোনো শান্তি নাই। উদালির মা হল বনি নকলে এখন কোন জমানার মধ্যে বাচ্চা যদি খান্দা কাটি খন ইউটিউব নামর কলঙ্কটারে আমার বাচ্চার সামনে ওপেন করিয়া দিয়া বাচ্চাটারে খান্দা বন্ধ করেন, ঠিক আছে নি মাটি কান? এর লাগিও মা হল বনি নকল, তোমার ছোটবেলা তোমার বাচ্চারে তোমার খান্দা খান্দি বন্ধ করাইবার লাগিয়া তুমি তোমার বাচ্চার সামনে আজকে মোবাইল নামর কলঙ্কটারে খুলিয়া দিলাই, তোমার বাচ্চার খানোর মধ্যে কালাম খুলিয়া দিলাই না, তোমার বাচ্চার খানোর মধ্যে তুমি দিনের কোনো তালিম দিলাই না, এই বাচ্চা জীবনেও বালা হইতো না, বালা হইতো না। এখন নাউজুবিল্লাহ। লাগি একবার জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাড়ির মধ্যে হরিতায় যদি খান্দন এগুলা তোর মধ্যে মোবাইল দেওয়া যাইতো না, এগুলি আপনার ভাই হল কাটন দেওয়া উচিত নাই, এগুলি কুলের মধ্যে লইলাও, লইয়া তুমি আল্লাহর কোরআনে কারীম রে তিলাওয়াত করো, আয়াতুল কুরসি রে পড়ো, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। ফলে তোমার বাচ্চারা তুমি ফু দিলাও, জুই শয়তানের কোনো আসর তাকে দূর হয়ে যাবে। জোরে করে কও সুবহানাল্লাহ। দুই নম্বর হইল যে সময় বাচ্চাটার এই কুলের মধ্যে লইয়া কোরআনে কারিমের তিলাওয়াত করবাই, ও মা হল বনি নকল, আল্লাহর নবী দিয়ে ফরমায় যে ঘরের মধ্যে তিলাওয়াত হইব, যে নারী বাচ্চারে কুলের মধ্যে লইয়া তিলাওয়াত করব, আল্লাহ তরফ থেকে শান্তি আইব, বাচ্চার খান্দন বন্ধ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আইজ আমরার ঘর আসেনি বা তো না, কোরআন তো নাই নাই, কুলের মধ্যে বাচ্চা লইয়া কইবা হারি ফাকির চাও রাইতে নিয়া দার খাও, তোমার মায়ে খাম খরিদ্রা তুমি ঘুমাই যাও। ইটা আসেন না আমরা মা হলে হারি ফাকির চাও রাইতে নিয়া দার খাও, তোমার মায়ে খাম খরিদ্রা তুমি ঘুমাই যাও। ও মা হলে ইগো মানুষের বাচ্চা আশরাফুল মখলুকাত বানাই আল্লাহ দুনিয়ার জমিন দিলা, ইগুরে হারি ফাকির চাও খেনে করায়, ইগু তৈল ইনসান ফাকির চাও, ইনসানের চাও, ইগুরে ইনসান বানাইতে হইলে কালামুল্লাহ শরীফ তার খানোর মধ্যে শোনাও। ইগুরে আপনার কোলের মধ্যে লই হারি ফাকির চাও না কইয়া কও সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। যে সময় বাচ্চারে তুমি লইয়া জিকির আজগার করি লইবা, আল্লাহ তাআলা ফরমান আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যে সময় বান্দা বান্দি আল্লাহর জিকির করবা, দিলের মধ্যে আল্লাহ শান্তি দালিয়া দিবা। জোরে করে কও সুবহানাল্লাহ। এর লাগে কোরআনে কারীম রে আমরা তিলাওয়াত করতাম, জোরে করে কও ইনশাআল্লাহ। কোরআনে কারীম রে যদি আমরা তিলাওয়াত করি, বেটাইনতে করি, বেটিনতে করি, ছেলে করি, মেয়ে করি, রহমত আর বরকত দিয়া গরখান বরিয়া দিব খে, জোরে করে কও সাই আল্লাহ। এর লাগে কোরআন রে তিলাওয়াত করো রে ভাই, এই মোবাইল রে তোরা সময় অফ করিয়া কালামুল্লাহ শরীফ খান রে তিলাওয়াত করো। ও যে রমজান শরীফ আর দে ভাই, রমজান শরীফের ফরজ রোজা দেখিয়া যে বেটাই মোবাইলের মধ্যে অত্যাধিক সময় লাগে টিপা টাপি করবাই, মোবাইলের মধ্যে গান দেখবাই, পিকচার দেখবাই, তোমার রোজাগুলা ফাটি যাইব। আর এই ফাটা রোজা লই আল্লাহর জন্য তো দেওয়া সম্ভব হইত নাই। এর লাগে রমজান মাস আর ও রমজান মাস কার অন্ততপক্ষে মোবাইলটারে অফ করি আল্লাহর কোরআন করে করে ওপেন করিলাও, আল্লাহর কালামরে তিলাওয়াত করো। খবর যেদিন যাইবাই কোরআন তোমার লগে যাইব। জোরে করে কও সুবহানাল্লাহ। করবাই নি তিলাওয়াত ইনশাআল্লাহ?
আচ্ছা, আমরা তিলাওয়াত করা জানি না জানি না? কুল হুয়াল্লাহু আহাদ ইনো একজন আসনে যে আমি জানি না। আজ থেকে এক আমল হইতো ইনশাআল্লাহ। বলে আজকে থেকে আল্লাহ আমারে ও গুরুরে আমল করার তৌফিক দিতা সারাই হোক আমিন। আর আপনারাও ইচ্ছা করকা, ইরাদা করকা, আজকের থেকে লইয়া আমার মৌতর আগ পর্যন্ত আমি প্রত্যেক দিন রাত্রেবেলা ফুটিতে সময় বিসমিল্লাহ সহিত তিনবার কুল হুয়াল্লাহ পড়িয়া আমি পাক পবিত্রতা হইয়া ফুটবার চেষ্টা করবো হোকা ইনশাআল্লাহ। হাত উঠে হোকা ইনশাআল্লাহ। দুই নম্বর আমার ভাইয়াইন, আমরা সমাজের মধ্যে অত্যাধিক আপনার গুনার কাম চলে, চলেন নানি মাতকানা। আইজ আমরা মুসলমান সমাজের মধ্যে সুদর ব্যবসা, মুসলমান সমাজের মধ্যে মদ খাওয়া হয়, মুসলমান সমাজের মধ্যে বাইল গান বাজনা বাজানি হয়, মুসলমান সমাজের মধ্যে বিয়া বাড়ির মধ্যে বোম বাজানি হয়, ডিজে বাজানি হয়, নানি মাতো না। মুসলমান সমাজের মধ্যে ড্রাগসের কারবার, মুসলমান সমাজের মধ্যে যত ধরনের নাফরমানি আছে সারা নাফরমানি মুসলমানের সমাজের মধ্যে কম হোক বেশ হোক আছে রে ভাই। কিন্তু এটা নাফরমানি বন্ধ হইতো নাই যতক্ষণ পর্যন্ত সমাজ আমরা নমাজি হইছে না। যদি সমাজের মানুষ পাক্কা নমাজি বনি যান, ওই সমাজের মধ্যে কোনো গুণা রইত নাই। এর লাগে আমার যুবক ভাই, সমাজের মধ্যে নমাজি বন। একলা নমাজি বললে হইতো নাই। জেলা সারা মানুষে বেটি হোক বেটা হোক ধনী হোক গরিব হোক, সারার মধ্যে শরীরের মধ্যে কাপড়ের একটা টুকরা আছে রে ভাই। কাপড় ছাড়া কোনো মানুষ নাই। সরুর কাছেও আছে, বড়র কাছেও আছে, ধনের কাছেও আছে, বুড় মুরব্বীর কাছে আছে, যুবতীর কাছে আছে। আজ একটা বাচ্চা জন্ম লই আইছে, তার শরীরের মধ্যে কাপড় আছে। ওলা সরু বড় ধনী করে সারা শরীর জেলা কাপড় আছে। ওলা সারার জিন্দিগির মধ্যে যদি নমাজ হয়ে যায়, গরুর কাছে নমাজ আছে, বেটিনতর কাছে আছে, বেটাইনতর কাছে আছে, যুবকলের কাছে আছে, যুবতীর ঘরে আছে, সবর কাছে যাবে যখন নমাজ হয়ে যাইব, তখন এই সমাজটা গুনাহ মুক্ত সমাজ হয়ে যাইব। সুবহানাল্লাহ। যে সময় নমাজের লগে আমার আন্তরিকতা হইব, মায়া হইব, মহব্বত হইব, নমাজটারে আমার বন্ধু বানাই নাই মরে ভাই। যেদিন আমরা কবরের মধ্যে আল্লাহ তাআলার হুকুমে ভাই এখন আমরা কবরের মধ্যে রাখা হইব, আমি নমাজের লগে সম্পর্ক, তাহলে আমার নমাজ আমার ডাইনে গিয়া খাড়া হইব। সুবহানাল্লাহ। কোরআন মজিদের লগে সম্পর্ক তাহলে মাথার সামনে, আর নমাজের লগে যদি আমার মিল থাকে সম্পর্ক থাকে আমার ডাইনে ভাই মরে ভাই। তিন নম্বর হইল গিয়া যে রমজান মাস আর ও রোজা কোন যদি ছয় রাখিলাই, ও রোজাটা আমার বাম সাইডে গিয়ে আমার পাহারাদার হইব। জোরে করে খোকা সুবহানাল্লাহ। চার নম্বর আল্লাহ ফরমাইরা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ যা রিজিক দিলা ও রিজিক থেকে যদি আমরা আল্লাহ তাআলা রাস্তার মধ্যে খরচ করে রে ভাই। আল্লাহ তাআলা নবী নবী ফরমাইছেন ও সদকা খয়রাত দান দক্ষিণা তোমার কবরের পিছনে দাঁড়াইব। জোরে করে খো সুবহানাল্লাহ। কয়টা আমল? চারটা আমল। এক নম্বর হইল কোরআনের মহব্বত, দুই নম্বর নমাজ, তিন নম্বর হইল রোজা, চার নম্বর হইল সদকা। ওই চারটা যদি করো কবরের মধ্যে গিয়া যে সময় হুতিবাই, সামনে পাইবাই আপনার কোরআন, ডাইনে পাইবাই আপনার নমাজ, বামে পাইবাই রোজা, পিছনে পাইবাই সদকা, আপনার কোনো টেনশন থাকতো নাই। আর যার কোরআনের লগে মহব্বত নাই, খালি মোবাইলের লগে মহব্বত, নমাজের লগে খবর নাই বা অকল দোস্ত কলার বজর কল খালি গানের আপনার লগে মহব্বত, রোজার লগে কোনো মহব্বত নাই, সদকা খয়রাত খল্লাই না, তুমি কবরের মধ্যে সজাগ হইয়া দেখবাই ডাইনে মাটি বামে মাটি, চতুর্দিকে আন্দারি, উপর দিকে চাইয়া দেখো শুধু বাঁশের চাঙ্গারি। ডাইনে মাটি বামে মাটি, চতুর্দিকে আন্দারি, উপর দিকে চাইয়া দেখো শুধু বাঁশের চাঙ্গারি। ও ভাই, খবরের মধ্যে সোজা হইয়া দেখবাই, ও ভাই মাটি, ও ভাই মাটি, অন্ধকার করতে হয়। আর যদি তুমি কোরআন লইয়া যাও, নমাজ লইয়া যাও, রোজা লইয়া যাও, সদকা লইয়া যাও, আল্লাহ রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা এই বান্দার কবর জান্নাতের বালাখানা বানাইয়া দিবা। জোরে করে কও সুবহানাল্লাহ। এর লাগি ও আমার উদালির বায়ান, আমরা আজকে নিয়ত খান করে লইতাম হুজুর, এই চারটা আমলের উপরে আমরা পাবন্দি করমু হোকা ইনশাআল্লাহ, করবা না ইনশাআল্লাহ। এর লাগি নমাজ যে পড়িতায়, নমাজর যেগুন সূরা, নমাজের ফরজ কয়টা, নমাজের ওয়াজিব কয়টা, নমাজ কোন কোন কারণে বাতিল হয়ে যায়, ইকসিন্তর তালিম যদি জানো না নমাজ হইব নি মাতকা না। কোরআন শরীফ যে খালি ফড়িয়া তোমার বন্ধু বানাই লইতায়, কোরআন মজিদ ফড়িতে সময় লেহনে জলি আছে, লেহনে খফি আছে, ফড়া শুনা হারাম হয়ে যায়, ওইটা ভুল থাকি আমি শুদ্ধ করি চারটা সুরাও বালা শিখতে লাগবো, ঠিক আছে নি মাতকা না। রমজানের রোজা রাখতে হয় তাও তো আল্লাহর হুকুম নবীর তরিকা মতে রাখা লাগবো। ও গুনতা নমাজ আর রোজা আল্লাহ বিল্লাহ গুনতারে সহি শুদ্ধ করিয়া আমরা করতাম। রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা আমরা তৌফিক দান করুক, সারা বড় করে হোক আল্লাহুম্মা আমিন। এখন তিনটা নম্বর, এখন মাত হইল গিয়া আমরা কোরআনের তেলাওয়াত করমু, দুই নম্বর নামাজ পড়িমু, রমজানের রোজা রাখমু, আল্লাহ রাস্তার মধ্যে সদকা করমু, করবো না ইনশাআল্লাহ। আল্লাহ আমরা তৌফিক দান করক। এখন যদি আমরা কোরআন তিলাওয়াত করাত লাগে তা হয়তো অন্তাকে বাড়িতে গিয়া উজু করতাম, কোরআন আতো লইতাম, তো পড়িতাম, বলে না নিমাত মাতো কানা। দুই নম্বর নমাজ তো পড়তে হইলে এখন তো আজান হইতো, বাদে আমরা নমাজ হইতাম, বলে না নিমাত কানা। তিন নম্বর রোজা যদি রাখতে হয় তে ইনশাআল্লাহ আগামী বৃহস্পতিবারে দিন গিয়া রাইতে হইব সময় রাত, হ্যাঁ তে ধরিলাম মোটামুটি এক পনেরো আর বা এক পাঁচ ছয় দিন আছে, ধরো বিশ বাইশ দিন বাদে রোজা আইব, এর বাদে আমরা ফরজ রোজা রাখবো, বলো না নিমা থোকা না। এই তিনটা আমল করতে হইলে তোরা জায়গার থেকে উঠা লাগবো, উঠা লাগবো না নিমা থোকা না। আর আল্লাহর রাস্তা যদি সদকা করাত লাগি যায় আমরা, ও বুয়াত আমরা সম্ভব হইব না হইতো না মাতকা না। এখন যেমন তো রোজা রাখতে হইলে বাইশ দিন পঁচিশ দিন আমরা ইন্তজার করা লাগবো, নমাজ পড়তে হইলে মসজিদও আওয়া লাগবো, হ্যাঁ কোরআন তিলাওয়াত করলেও আমরা কোরআন এখান গিয়া তুকাইয়া বাখরা লাগবো, বাদে তিলাওয়াত করতাম, বলো না নিবা তোকানা। আর ন বোয়াত আছে, যদি ইচ্ছা করিতে ইনশাল্লাহ আমরা সদকা দিতে পারবো না নিবা তোকানা ভাই। ও এখন যদি ইচ্ছা করিলাই পারবো না পারতাম না, মাতোকানা পারবো না পারতাম না। ইয়া আল্লাহ, হায় রে হায়, ইটা ফার্মে বুঝা যার যে মেসাবে খালি কইবা আর জেলা মুখ কইবা ওলা খালি মুখে লইয়া যাইবা, ইনো দিতাম উতাম নাই। এর লাগে ভাই আমি গতবার না তৃতীয়বার একবার আইসলাম, আর বহুত ভালো লাগছে আপনার মসজিদ সদকার কথা কোয়ার লগে লগে সারাই দিছ ইনশাআল্লাহ। আমার ভাই হযরত মৌলানা মুফতি আলাউদ্দিন সাহেব আইসেন নি?
আইসেননি ভাই হজরত মৌলানা মুফতি আলাউদ্দিন সাহেব আইসেননি? আমার ভাই সাহেবরে লইয়া খোয়া। আমার ভাই হজরত মৌলানা মুফতি আলাউদ্দিন সাহেবর খিদমত গুজারিশ করিয়া মেহরবানি করিয়া ইনশাআল্লাহ আমার ভাই তশরিফ লইয়া খোয়া। আমার অতি মায়ার বন্ধু আমার ভাই হজরত মৌলানা মুফতি আলাউদ্দিন সাহেব দামাত বরকাতুমর খিদমত গুজারিশ করিয়া আমার ভাই মেহরবানি করিয়া মহফিল আই যাওয়া।